এবার জামায়াতে ইসলামীকে সুযোগ দিন, দেখে নিন জামাত ইসলামী জনগণের জন্য কি করতে পারে, বললেন অধ্যাপক গোলাম রসুল। যশোরের অভয়নগরের নোয়াপাড়া পৌরসভার নোয়াপাড়া কাঁচা বাজার, প্রফেসরপাড়া, কার্পেটিং বাজার, হাসপাতাল গেট, মীরের চাতালে পথসভা ও শ্রমিক সমাবেশ আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াপাড়া পৌর শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশন। এ পথসভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন যশোর ৪ সংসদীয় আসন অভয়নগর বাসুন্দিয়া বাঘারপাড়া ও জেলা জামাত ইসলামীর আমির অধ্যাপক গোলাম রসুল। তিনি তার বক্তব্যে বলেন, সব দলকেই তো আপনারা দেখেছেন, এবার জামাত ইসলামীকে সুযোগ দিন, দেখে নিন জামাত ইসলামী জনগণের জন্য কি করতে পারে। তিনি আরো বলেন, জনগণের কল্যাণ, সুশাসন ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনে জামাতে ইসলামী সবসময় শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক পথে রাজনীতি করে যাচ্ছে। এ সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা আমির সর্দার শরীফ হোসেন, উপজেলা সেক্রেটারি মহিউল ইসলাম, উপজেলা মিডিয়া সম্পাদক শরীফ বেলাল হোসেন, পৌর আমির আলতাফ হোসেন, সেক্রেটারি মহিউদ্দিন ফারাজি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আশিকুল ইসলাম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অভয়নগর উপজেলা শাখা সভাপতি নুরুল ইসলাম বাবুল, সেক্রেটারি ইউনুস আকঞ্জি, ইসলামী ছাত্র শিবির যশোর জেলা সভাপতি এম এম আশিকুজ্জামান সহ পৌর ও ওয়ার্ডের নেতৃবৃন্দ।
গায়ের ঘাম ফেলে যে ফসল উৎপাদন করে, আমার শ্রমিকরা বিদেশে থাকে, তারা যে টাকা পাঠায়, আমার গার্মেন্টস ফ্যাক্টরি তারা যে টাকা উৎপাদন করে, যে টাকা পাঠায়, বাংলাদেশ থেকে আমদানি যে টাকা আমাদের আয় হয়, সকল টাকা কুলতা করে এই দুর্নীতিবাজরা। এই জন্য জামাত ইসলামী এদেশের আস্থার প্রতীক হয়েছে জনগণের। কেন? আজকে জনগণ দেখেছে 54 বছর যারা ক্ষমতায় ছিল, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, আজকে জামাত ইসলামের প্রতি তাদের আস্থা।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।